সুপারিশে কেউ ডিসি হয় নাই, এসপি হয় নাই, ইউনো হয় নাই, কিন্তু হাসনাতদের সুপারিশে ডিসি হয়েছে, ইউনো হয়েছে। তুমি একটু পরে বলো, বললে পরে বলো, পরে বললো, তুমি তুমি বলো, পরে বলো না, তুমি পরে বলো, তুমি আচ্ছা বলো, হ্যাঁ
না না আপনি না না এখানে এখানে না এখানে এখানে আপনি না আপনি এখানে আমাদের সুপারিশে একটা, আমি এখানে মিডিয়ার সামনে একটা পত্রিকা অফিসে বলছি, একজন কোনো জায়গায় যদি দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব। এই যে যুগান্তরে বসে না, ব্যক্তিগতভাবে না, আপনিও লিস্ট পাঠাইছেন, আপনিও বিভিন্ন টেন্ডারের লিস্ট পাঠাইছেন, আপনিও বিভিন্ন কি ইয়া ইয়ার লিস্ট পাঠাইছেন, এগুলা ভাগ বটোয়ারা যাতে না বনে আপনারা হচ্ছেন এনসিপি সমালোচনা বিষয়ক আপনি পদ নিয়ে নিতে পারেন।
ওকে, thank you. তুমি তুমি ব্যক্তিগতভাবে করো নাই, তোমার উপদেষ্টা আছে না ভাইরা, বলে শেষ করো। যাই হোক, আমি একটু মানে এরা একটু নতুন রাজনীতিতে আসছে তো, শিষ্টাচার বা এই পরিস্থিতি একটু বোঝায় একটু ঘাটতি আছে।
শিষ্টাচার তো আপনার।
যাই হোক।
ভিপি নূর কার সাথে বসিয়া কথা বলতেছে ভিপি নূর নিজেও কল্পনা করতে পারে নাই। আরে বেটা, এটা কুমিল্লার ফলা হাসনাত আব্দুল্লাহ, ওই ফোলার সামনে বইসা ওই ফোলার নামে তুমি মিথ্যা কথা কইবে আর ওই ফোলা মুখ বুঝা সহ্য বুঝে থাকবো, এটা কোনোদিনও হইতে পারে না। একেই বলে বাঘের বাচ্চা, সাথে সাথে জবাব, মিথ্যা কথা চলবে না। আর ভিপি নূর কি বলছে, নতুন আসছে, নতুন আসছে রাজনীতিতে, তাই শিষ্টাচারের অভাব আছে, তাই না? আরে হাসনাত আব্দুল্লাহ নতুন আইসিয়া যেভাবে কোটি কোটি মানুষের ভালোবাসা পাইছে, তোমার মতো ভিপি নূর পঞ্চাশ বছরও রাজনীতি করলে এরকম ভালোবাসা পাইবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, বুঝছো? আর ওসমান হাদি ভাই, ওর মতো হওয়া তো অনেক দূরের কথা। ওসমান হাদি ভাইয়ের সমান যদি হইতে হয় তাহলে তোমার আরো এই দুনিয়াতে কয়েকবার জন্ম নিতে হইব। ওরা জুলাই যোদ্ধা, বুঝছো?